মা বাপ এত বড় নিয়ামত দে, এতল্লাই এন এক্কান আঁর নবী দুনিয়াত তশরিফ আননর আগে দুনিয়ার এন এক্কান অবস্থা আছিল দি। মানুষ ভালা হাম তো ন গইত্তো ন গইত্তো। হনিক্যার বাপ মারা গেলে মারে জিয়াতা হবর দি ফেলাইতো, বড় গরি হন নাউজুবিল্লাহ। আল্লাহর পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত তশরিফ আননর হারনে এই পৃথিবীত্তুন এই অন্যায় বেয়াক্কিন দূর গরি দিয়ে, বড় গরি হন সুবহানাল্লাহ। আজিয়া যারার স্বামী মারা গিয়ে, ইতারার বউ দুনিয়ার মইধ্যে বাঁচি রইয়ে দে আঁর নবীর উসিলায়। আরো ঘরর মইধ্যে মাইয়াফুয়া, ছোড হোক আর বড় হোক, বাঁচি রইয়ে, এগুন বেক্কুন বাঁচি রইয়ে দে আঁর নবীর উসিলায়। বড় গরি হন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম। আল্লাহ পাক আঁরারে অনর নবীর প্রেমিক হিসাবে কবুল আর মঞ্জুর গরক, প্রত্যেকে হন আমিন। আঁই দুয়া আয়াতর অংশ ফরগি, উগ্গুয়া অইলদে قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ কোরআনে পাকর মইধ্যে আঁরারে ডাকি ডাকি হদ্দে, ও রসুল, অনর উম্মত অলরে জানাই দন, আঁই অনরে দুনিয়ার মইধ্যে ফাটাই দি নূর হিসাবে। বড় গরি হন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি হয় দে আঁই নবীরে নূর ফাটাই, আঁরা এনগরি দরবারে দিলে মানুষ মানুষ গরিয়েরে, আবার আঁই মানুষ নয় হইদ্দি ন, মানুষ আঁইও স্বীকার গরিগুম, কিন্তু আঁর নবীর তো আরো দুইয়ান সুরত আছিল, আরো হোয়ান সুরত? মোট তিন্নান সুরত আছিল আঁর নবীর। আল্লাহ ঘোষণা দে, قد جاءكم من الله نور। ও আঁর বান্দা অল জানি রাহ, ইয়া রাসূলুল্লাহ, অনর উম্মত অলরে জানাই দন, অনরে আঁই নূর হিসাবে ফাটাইর, বড় গরি হন সুবহানাল্লাহ। নূর হনর ফিছদি কি হারন? নূর শব্দর অর্থ অইলদে আলো। এই লাইটর আলো থাকনর হারনে এই দরবারর হন্নুয়া হন আশেক আঁরা চিনির, এই আলো ন থাইকতো আঁরা চিনতাম না। আল্লাহ হদ্দে বান্দা, তোঁয়ারার হাছে নবী রহমতুল্লিল আলামিনর নূর ন থাকনর হারনে মা হন্নুয়া, বউ হন্নুয়া ন চিনে, মা হন্নুয়া, হালা হন্নুয়া ন চিনে, মা হন্নুয়া, বইন হন্নুয়া ন চিনে, মা হন্নুয়া, ফু হন্নুয়া ন চিনে। মনে যার যেন মনে হই, এন গরি গরি মানুষ বেক্কুন জাহান্নামর রাস্তাত গেইয়ে গই, বড় গরি হন নাউজুবিল্লাহ। এই রাস্তাত্তুন ফিরি আইবাল্লাই আল্লাহ কোরআনর মধ্যে যে সূরা উয়া ফইলা দি আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফইলা দি আছে না নাই? আলহামদুলিল্লাহ, আঁরা যত রাহাত নামাজ ফরি, ফরজ ফরি আর সুন্নত ফরি, নফল ফরি, ফত্যেক রাহাতর মধ্যে আলহামদুলিল্লাহ ফরন ফরে। আল্লাহ হদ্দে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বড় গরি হন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, মা ন চিনদ্দে, চাচা ন চিনদ্দে, মা ন চিনদ্দে, বইন ন চিনদ্দে, মা ন চিনদ্দে, খালা ন চিনদ্দে মানুষ এগুন, তোঁয়ারা বেক্কুন সিরাতাল মুস্তাকিমর ফথ তোয়াইল। বড় গরি হন সুবহান।